নমস্কার বন্ধুরা, মাত্র দুটো উপকরণেই মাছের স্বাদ হবে একদম রাজকীয়। আজ সেই রকমই একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। নতুন ও পুরনো বন্ধুদের সঙ্গে নিয়ে শুরু করছি আজকের এই রেসিপি। যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। এখানে আমি ছ পিস রুই মাছ নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিলাম রুই মাছের মধ্যে। আপনারা রুই মাছের বদলে কাতলা মাছেও এই রেসিপিটা করে নিতে পারেন। তবে রুই বা কাতলা একটু মোটা বা বড় সাইজের মাছ হলে কিন্তু এই রেসিপির টেস্ট সবচেয়ে বেশি ভালো হবে। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে গ্যাস অন করে দিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। অবশ্যই এই রেসিপিতে সর্ষের তেলটাই ব্যবহার করবেন বন্ধুরা, কারণ সর্ষের তেলে এই রেসিপির টেস্ট সবথেকে বেশি ভালো হয়। এবার একই সাথে আমি ছ পিস মাছ কিন্তু দিয়ে দিচ্ছি। মাছগুলোকে যে খুব কড়া করে ভাজবো তাও নয়, আবার খুব হালকা করেও ভাজা যাবে না। মোটামুটি একটা বেশ হালকা লালচে রং যখন মাছের মধ্যে ধরবে তখনই মাছগুলোকে তুলে নিতে হবে। সব মাছগুলোই আমি একসাথে দিয়ে দিয়েছি। এবার একটা পিঠ একটু কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর এটাকে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন মাছের মধ্যে খুব সুন্দর একটা রং চলে এসছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাছগুলোকে ভাজতে হবে। পাঁচ সাত মিনিটের মধ্যে মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে, তিন চারটে কাঁচা লঙ্কাও আমি একটু চিড়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি প্রথম উপকরণ দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। অবশ্যই ব্যবহার করতে হবে এই রেসিপিতে। পেঁয়াজটাকে লো টু মিডিয়াম হিটে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজের জল শুকিয়ে আসছে ততক্ষণ কিন্তু পেঁয়াজটাকে নাড়তে থাকতে হবে। আর এই প্রসেসটা আপনারা লো টু মিডিয়াম হিটে করবেন। প্রায় দু আড়াই মিনিট ধরে এরকমভাবেই আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর অবশ্যই এখানে বাটা পেঁয়াজই ব্যবহার করতে হবে। দেখুন নাড়তে নাড়তে পেঁয়াজের জল শুকিয়ে এসছে এবং একটা সুন্দর বাদামি রং এসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি দ্বিতীয় উপকরণ তিন চামচ মতো জল ঝরানো টক দই। ভালো করে একটু ফেটে নিয়েছি। ব্যাস, আর অন্য কোনো উপকরণ এই রেসিপিতে লাগবে না বন্ধুরা। এই পেঁয়াজ বাটা দই দিয়েই এই মাছের স্বাদ হবে একদম রাজকীয়। লো ফ্লেমে দইটাকে আর পেঁয়াজটাকে এবার ভেজে নিতে হবে। দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি।
এক দু মিনিট একটু নেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। খুব সামান্য পরিমাণে আমি একটু হলুদ দিচ্ছি। হলুদ আপনারা দিতেও পারেন নাও পারেন, তবে একটু দিলে রঙটা ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ মতো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সামান্য পরিমাণ আমি চিনি দিচ্ছি, যেহেতু টক দই দিয়েছি বন্ধুরা, একটু চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকবে, খেতে ভালো লাগবে। সমস্ত উপকরণগুলোকে মশলার সাথে মিশিয়ে ভালো করে একবার নেড়ে দিয়ে এটাকে দু মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে, আর অন্য কোনো রকম মশলা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে হাই ফ্লেমেই দু তিন মিনিট একটু ফুটিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে এবার ঢাকা দিয়ে একদম লো হিটে আমি পাঁচ মিনিট একটু রান্না করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। মাছের রেসিপি সম্পূর্ণ তৈরি বন্ধুরা। এরকম করে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, সময় খুব কম লাগে এবং খেতেও দুর্দান্ত স্বাদের হয়। সামনেই দুর্গাপুজো আসছে বন্ধুরা, এই সময় তো আমরা ভীষণ ব্যস্ত থাকি, বাইরে ঠাকুর দেখা, বাইরের খাবার দাবার, কিন্তু ঘরে যদি এরকম রান্না করে চটজলদি খেতে চান তাহলে এরকম একটা মাছের রেসিপি আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। খেতেও দুর্দান্ত স্বাদ হবে, সময়ও খুব কম লাগবে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। ধনেপাতা দিয়ে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন এইরকম একটা মাছের রেসিপি। আজ আসি বন্ধুরা, নমস্কার।